দুনিয়ার মধ্যে সৎ মানুষ অনেক আছে। সৎ মানুষ কাকে বলে এই ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন আসলে সৎ মানুষ কাকে বলে। শহরের এক ব্যস্ত বাস স্ট্যান্ডে সকাল সকাল দাঁড়িয়েছিল নিলয়। আজ তার জন্য খুব জরুরি দিন, চাকরির ইন্টারভিউ আছে। হাতে একটি ফাইল আর পকেটে একটি নতুন মোবাইল ফোন। সারা রাত তার ঘুম হয়নি শুধু ইন্টারভিউয়ের প্রস্তুতির কারণে। বাস এলো, প্রচণ্ড ভিড়ের মধ্যেও সে কোনো রকমে বাসের ভেতরে উঠে দাঁড়ালো। বাসে লোকজনের ঠেলাঠেলি আর গরমে হাঁসফাঁস করছে সবাই। নিলয় ব্যাগটি বুকের মধ্যে চেপে ধরলো আর তার পকেটে যে মোবাইলটি ছিল, পকেটে মোবাইলটির কথা সে সম্পূর্ণ ভুলে গেল। কয়েক মিনিট পর মোবাইলে মেসেজ আসার কারণে ফোনটি কিন্তু বারবার বাজছিল। তারই কিছুক্ষণ পরে পকেটে হাত দিয়ে দেখলো তার মোবাইল আর নেই। মোবাইলটা যে অনেক দামি সেটা ব্যাপার না, কিন্তু সেই মোবাইলের ভেতরে আমার ইমেল, আমি যেই অফিসের মধ্যে ইন্টারভিউ দিতে যাচ্ছি সেই ইন্টারভিউয়ের সমস্ত কিছু তার মোবাইলের মধ্যেই কিন্তু ছিল। সব দরকারি ডকুমেন্টস কপি রাখা ছিল। মোবাইল ছাড়া সে তার অফিসও কিন্তু খুঁজে পাবে না। নিলয়ের কিন্তু মাথা ঘুরে গেল এবং সে মনে মনে ভাবলো, আমার পকেট থেকে হয়তো মোবাইলটি কেউ নিয়ে নিয়েছে। চারিদিকে তাকালো, সন্দেহজনক চোখ নিয়ে সে সবার দিকে দেখলো, কিন্তু কাউকে কিছু বলা গেল না, কারণ তার কাছে তো কোনো রকম কোনো প্রমাণ নেই। বাস থেকে নামার পরেই হতাশ মনে সে কিন্তু সেইখানে চুপচাপ দাঁড়িয়েছিল। ঠিক তখনই একজন কিশোর এসে তাকে জিজ্ঞাসা করলো, ভাই, এই মোবাইলটা কি আপনার? নিলয়ের চোখে আলো জ্বলে উঠল। সে বলল, হ্যাঁ হ্যাঁ ভাই, এই মোবাইলটাই তো আমার। কিশোরটা বলল, আপনি যখন বাসের মধ্যে ছিলেন তখন আপনার পকেট থেকে মোবাইলটি পড়ে গিয়েছিল। তখন মোবাইলটি কুড়িয়ে নিয়ে আমি আমার নিজের কাছে রেখেছিলাম। বাসে প্রচণ্ড পরিমাণে ভিড় হবার কারণে আমি তখন আপনাকে মোবাইলটি দিতে পারিনি। নিলয় অবাক হয়ে তাকালো এবং মনে মনে ভাবলো, পৃথিবীতে এখনও কিন্তু অনেক সৎ মানুষ আছে। সে কৃতজ্ঞতায় কিশোরের হাত ধরে বলল, আজ যদি তুমি না থাকতে তাহলে আমার যে চাকরি ছিল, চাকরি আমার তো হতোই না, প্লাস আমার মোবাইলটাও চলে যেত। তুমি যদি আজকে না থাকতে তাহলে অনেক বড় একটি বিপদ হয়ে যেত। কিভাবে যে আপনাকে আমি ধন্যবাদ দেব আমি বুঝতে পারছি না। কিশোর হেসে বলল, ধন্যবাদ দেওয়ার দরকার নেই ভাই। কোনো মানুষ যদি কোনোদিন বিপদের মধ্যে পড়ে যায় তখন যদি আপনি যেয়ে সাহায্য করেন তাহলেই হবে। নিলয় ফোনটা বুকের মধ্যে চেপে ধরলো এবং সে মনে মনে একটি প্রতিজ্ঞা করলো যে আজ থেকে সে সুযোগ পেলেই মানুষের কিন্তু উপকার করবে এবং সাহায্য করবে, কারণ ছোট একটি ভালো কাজও কিন্তু মানুষের মনে অনেক বড় একটি পরিবর্তন এনে দিতে পারে। শেষে নিলয় ইন্টারভিউ দেওয়ার জন্য সেখানে সময় মতো সে পৌঁছে গেল।
তার মনের আত্মবিশ্বাস দ্বিগুণ হয়ে গিয়েছিল। সে মনে মনে ভাবলো যে দুনিয়ার মধ্যে সৎ মানুষগুলোই কিন্তু দুনিয়াকে টিকিয়ে রাখে। এই জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে কিন্তু মোবাইলটি নিয়ে পালিয়ে যেত। সে একজন সৎ মানুষ, ইমানদার মানুষ, তাই জন্যই সে মোবাইলটি আবার নিয়ে এসে তাকে কিন্তু দিয়েছিলেন। তাই জন্য আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম সৎ মানুষ দেখুন এইরকমই হওয়া দরকার। এই ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমার পেজটি ফলো করে রাখবেন। আমার।